আরে মামা, 1000 টিয়া পাইছি।
মামা, তোর 500, আমার 500।
এ টিয়া পাইছি আমি, হের 500 আমার 500 মারাইতে হইছে। তার চেয়ে বালা তোর মুখ কালাগালি দরকার নাই, দুই বন্ধু রেস্টুরেন্টে গিয়া ভরপুর খামু।
হ বন্ধু, ইডি ভালো হইব, আয় আয়।
হাই।
कुछ तो गड़बड़ है। अभी मजा आएगा ना भिड़ो।
रुको जरा। বন্ধু, 1000 টাকার খাবার এতগুলা!
আমি নিজেও তো বুঝতাছি না, অর্ডার মনে হয় উতাসে দেলাইছিলাম।
বন্ধু, এখন কি করবি? এগুলা ফেরত দিয়ে দিবি?
আরে না বেটা, এগুলার একটা ফেরত দিতাম না। আমার মাথার মধ্যে একটা বুদ্ধি হয়েছে, শোন।
বন্ধু, এই না এটা তোর মাথা, তুই কোনো চিন্তা করিস না, তুই যেভাবে যেভাবে কইস আমি সেভাবে সেভাবে করবো।
বুঝিস কিন্তু, একটা ভুল তো সারা জীবনের কান্না। বেড়া যদি ধরতে পারে তাহলে আমি দুজন কিন্তু আস্থা রাখতো না।
তোরে কইলাম না, তুই কোনো চিন্তাই করিস না। এখন বন্ধু, আমি কি খামু?
খাইতি না, খা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এ বেড়া, অনেক খাওয়া খাইছস, তুই তোর কাজে যা, আমি আমার কাজে যাই।
আচ্ছা।
ওই আম করে খাবার দিছে কে? হ্যাঁ, কেউ কি নাই? আমগো টেবিলে খাবার দিছে কে?
স্যার।
হাই কে স্যার? আপনি আমগো টেবিলের মধ্যে খাবার দিছিলেন না? খাবার মধ্যে পাথর পাইছি কি লিগা?
কি বলেন স্যার, খাবারের মধ্যে পাথর পাইছেন?
এ বড়া, পাথর না পাইলে কি তোরে কইতাছি রে?
আহেন স্যার, গিয়া দিই। আমাদের ফুড জোনে তো এরকম ঘটনা আগে পরে ঘটে নাই।
আগে পরে না ঘটলে আজকে উঠছে কি লিগা? আমি তোকে রেস্টুরেন্টের নামে থানায় মামলা করবো।
আহেন স্যার, দেহি।
এগাও স্যার, বাইরে পাথর দেখা।
এই যে দেখেন।
আরে হ্যাঁ, এটা করলো কি? আমি আর কিছু ছোট পাথর আনতে হয় দি বড় পাথর এনে দিছি।
এই তোর পাথর, হ্যাঁ, বাইরে তে পাথর এনে খাবারের মধ্যে দিয়ে আমগো দোষ দিতে চাস, যাতে খাবারের বিল না দেওয়ান লাগে।
এ বড়া, রাইসের মধ্যে না ছোট ছোট পাথর পাইছিলাম, এই পাথরটি দেখা।
এ বেটা, তুই কি আমারে কইছিস ছোট পাথর আনতাম? ভাবলাম ছোট পাথর আনলে যদি রাইসের ভিতরে আড়াই জায়গা, এই কারণে বড় পাথর আনছি।
তোরে পাথর আনতে দেওয়াটা হইছে আমার সবচেয়ে বড় ভুল। আজকে সব খাবারের বিল তুই দিবি।
আমি কা বিল দিতাম? রাস্তাতে যে 1000 টাকা পাইছস, ইটা বাইরে দিয়া দে।
আজরে করে আজরেরা, পাঁচ জনের খাউন দুইজনে খাইছস, এটা কি 1000 টাকার খাউন রে? 2600 টাকা বিল, একটিও কম নিতাম না। আমি তো আজকে তো করে পাথর রেসিপি খাওয়ামু ফ্রিতে।
ভাই, এই ধরেন 1000 টিয়া, আমি খাবার কম খাইছি, হ্যাঁ খাবার বেশি খাইছে। বাইটে আপনি হ্যাঁটতে লই লইেন।
এই বেড়া, হ্যাঁ তো 1000 টাকা দিয়ে গেছে গা, খাইছস বলে তুই বেশি, আলা তুই বাকি 1600 টাকা দে।
ভাই, আমার কাছে 1600 টাকা নাই, প্রয়োজনে আমি পাথরের রেসিপি খাইতাছি।
বাইরে তোরে যদি আমি মাফ না করি স্বয়ং আল্লাহ আমার মাফ করতো না। তুই যা, বাকি 1600 টাকা লাগতো না।
ধন্যবাদ ভাই, আমি তাইলে গেলাম। আর ভাই, পাথর রেসিপিটা না সে আসিল, এটা কি পার্সেল করে দেওয়ান যাইবো?
যা বাইরে কইতাছি, টিয়া যে মাফ করছি এটাই তো অনেক।
আচ্ছা ভাই, সরি।
হ্যাঁ কো এগুলো পাথরের রেসিপিটা নাকি মজা, খাইয়া দেই তো।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।